যায় মারবেন।
মুখ খোল, মুখ খোল, মুখ খোল। এখনো তো মাইনে আসি আসি। লে লে লে, লে তুলে লে।
জঘন্য কততম আপন ফুফার সাথে কি এই বুয়া তো ভাইয়ের সাথে বের করতে পারিস, হ্যাঁ?
মারবেন না, মারবেন না। এই গায়ে হাত তোলা যাবে না, এই গায়ে হাত তোলা যাবে না। এই গায়ে হাত তোলা যাবে না, এই গায়ে হাত তোলা যাবে না।
আপনি যে বিয়ে করছেন, আপনার কাবিল নামা আছে?
হ্যাঁ, কাবিলনামা।
আপনার সাথে আছে?
হ্যাঁ, 15 লাখ টাকা আমার কাবিলনামা।
আপনার কাবিল নামা দেখান তো।
আমার বাসায় কাবিলনামা।
আপনি এখানে আপনার কাবিল নামা আছে?
আমি নিয়ে আসি নাই।
আপন ফুপা, আপন ফুপাকে বিয়ে করছেন?
শোনেন, আমরা বিয়ে করছিলাম, পর থেকে আমাদের
এই যে ফুপু, এই যে মেয়ে, কোন নজরে আছে মার কাছে।
হ্যাঁ, বলেন বলেন।
এটা আমার বাবাকে আসতে দাও।
আপনার নাম কি?
আপনার নাম কি?
আপনি এখানে কেন এসেছেন? আপনি এখানে কেন এসেছেন?
আমার ছেলে।
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি?
আপনার নাম কি?
হ্যাঁ,
বাসা কোথায়?
আদিনা নাম, আদিনা, রাত্রি না, আদিনা। আমি বলে দিই।
আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায়?
আপনার বাসা কোথায়?
নিকির পাড়া, নিকির পাড়া।
আপনার আপনার নাম কি?
আব্দুল্লাহ শেখ।
আব্দুল
আব্দুল্লাহ শেখ।
আপনি এখানে কি জন্য এসেছিলেন?
আব্দুল্লাহ শেখ।
বিদায় জানাতে।
কাকে বিদায় জানাতে আসছিলেন?
ওনাকে বিয়ে করছিলাম আমি।
কাকে বিয়ে করছিলেন?
ওনাকে।
ওনার নাম কি?
রন্টু আলম।
আপনি আঙ্গুল হাত সরান। ওনার নাম কি?
রন্টু আলম।
অন্তু আলম। কতদিন আগে বিয়ে করছেন?
উনি কি আপনার ফুপা হয়?
10 বছর আগে।
আপনার আপন ফুফাকে বিয়ে হ্যাঁ, 10 বছর আগে।
10 বছর আগে। হ্যাঁ হ্যাঁ, আমরা সংসারও
তাহলে ফুপু কয় বছর আগে বিয়ে করছে এবার জিজ্ঞেস করেন তো। ফুপু কত বছর আগে বিয়ে করছে?
আমরা সংসারও করছি, 4 বছর সংসার করছি,
মেয়ে যদি 15 বছর বিয়ে করে, 10 বছর বিয়ে করে, তাহলে
তা আপনি হোটেলে আসছেন কেন?
আমি বিদায় জানাতে আসছি।
হোটেলে বিদায় জানাতে আসছেন, ওনার বাড়ি ঘর নাই?
ওনার বউকে বলছিলাম বাসায় যাওয়ার কথা, ওনার বউ রাজি হয় নাই।
আপনি নিজে একটা ব্যক্তি হয়ে নিজের ফুপুর সংসার কিভাবে ভাঙলেন বলেন?
হ্যাঁ।
আমার সংসারও আমার ফুপুরা ভাঙছে।
কিভাবে ভাঙছে?
উনি আপনার
বান্না খুব ভালো ছেলে বান্না। আমি বলতেছি মোকলেস নিকিরির ভরা ভাইয়ের মেয়ে ছেলে প্রেম করে বিয়ে করছিল।
ভাই ভাই, সাংবাদিক, সাংবাদিক, সাংবাদিক।
না, সাংবাদিক লাগবে না।
সাংবাদিক না আসলে এত সহজে আপনার সমাধান হইতো? হ্যাঁ, মারবেন, বাড়ি যায় মারবেন।
মুখ খোল, মুখ খোল, মুখ খোল। এখনো তো মাইনে আসি আসি। লে লে লে, লে তুলে লে।
জঘন্য কততম আপন ফুফার সাথে কি এই বুয়া তো ভাইয়ের সাথে বের করতে পারিস, হ্যাঁ?
লে লে। এই মুখ খোল। আমার মাঝি বসে।
মারবেন না, মারবেন না। এই গায়ে হাত তোলা যাবে না, এই গায়ে হাত তোলা যাবে না। এই গায়ে হাত তোলা যাবে না, এই গায়ে হাত তোলা যাবে না।
গায়ে হাত তোলা যাবে না।
করেন না, কেউ সংকেত করেন না, কেউ গায়ে হাত তুলবেন না।
এই গায়ে হাত কেউ তুলেন না।
তুলবো না।
আমি আপনাদেরকে হেল্প করছি,
আচ্ছা আচ্ছা শোনেন, এখন আপনারা বিদায় নেন, ওটা খালি করেন, আপনি বিদায় নেন, একে আমরা
এই এই
এই
বের করে দিচ্ছি।
এই কেউ গায়ে হাত তোলেন না।
আপনারা কেউ গায়ে হাত দিবেন না।
এই ওনাকে এক সাইডে নিয়ে যান, ওনাকে এক সাইডে নিয়ে যান।
এই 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 আপনি আমার সাথে আসেন, বের হয়ে যান, বের হয়ে যান। না, বের করে দাও, বের করে দাও।
এখানে ড্রিঙ্কস করছে।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই দাঁড়ান, দাঁড়ান, কোথায় যাচ্ছেন? এখানে বসেন আপনি, এখানে বসেন, আপনি এখানে বসেন। আপনি কোথায় যাচ্ছেন? স্যালাইন নিয়ে এসে ড্রিঙ্কস করছে তো।
আপনি এই এই আপনি আপনি যে বিয়ে করছেন, আপনি যে বিয়ে করছেন, আপনার আপনার কাবিল নামা আছে?
বাইরে দেখেন কি
হ্যাঁ, কাবিল নামা।
আপনার সাথে আছে?
হ্যাঁ, 15 লাখ টাকা আমার কাবিল নামা, আমার বাসায় কাবিল নামা।
আপনার কাবিল নামা দেখান তো। আপনি এখানে আপনার কাবিল নামা আছে?
না, আমি নিয়ে আসি নাই
আর কাবিল নামা আনতে বলেন। ফোন দিয়েছিলেন আপনি?
কাবিল নামাটা, তালাক দিছে ওনার কাছ থেকে টাকা।
যাও, তোমরা বাদ বাকি করো, আমি চলে যাই।
না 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 না, যাও,
না না, আমি যাই, আমি চলে যাই।
আপনি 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 আপনি
যাবেন না ভাইয়া, না না,
আপনি কি বিবাহিত? আপনি কি বিবাহিত? হ্যাঁ, বাচ্চা কাচ্চা আছে?
এটা তো আপনি আমাদের সহযোগিতা হেল্প করছেন ভাইয়া।
উনি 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 আপনার ছেলে? আচ্ছা
আমার ভালো সংসার ওরা নষ্ট করে দিয়েছে।
এ আমার বোন পিছনে মেশিন বাজার, এই দুটো
এক রকম কথা শুনলে কখনো হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সংসার থাকতো, পরবর্তীতে আপনি আপনার আপন ফুফাকে বিয়ে করেছেন।
কেউ কিছু করলে আপনাদের মিলে দেবো।
ওরা আমার সংসার ভাঙছিল, তখন উনি আমাকে নিছিল।
আপনার সংসার ভাঙলো কিভাবে?
দেখেন, ভালোভাবে মুখটা দেখেন, কাপড়টা হাঁটান।
উনি উনি আপনার সংসার ভাঙলো কিভাবে?
এখন আর এটা বলে তো লাভ নাই, আপনার মুখে থেকে কাপড়টা হাঁটাই দেন। কারণ যেটা জীবনে যে পাপ করার করছেন তো,
আপন ফুফাকে কেউ বিয়ে করে?
আপন ফুফাকে কে কখনো বিয়ে করতে পারে?
আমার মা সব কিছু আমি জানি, ও
আচ্ছা, আপনার আপনার তো ছেলে মেয়ে আছে, ছেলে মেয়ে আছে না?
আপনার স্বামী ছিল না?
ওনার স্বামী সন্তান আছে, উনি ছেলে, ওনার সন্তান আছে।
এখনো কি স্বামী আছে আপনার? ছেলে থাক, ছেলেকে দেখায় না।
না না, ছেলেকে দরকার নেই, ছেলেকে দরকার নেই।
আপনার কি এখনো স্বামী আছে?
আপনার স্বামীকে কি আপনি ডিভোর্স দিয়েছিলেন?
আপনি কথা বলেন, কথা বলেন।
ও তো স্বামী না।
কথা বলেন না কেন? আপনি কি আপনার স্বামীকে ডিভোর্স দিয়ে পরবর্তীতে আবার বিয়ে করেছেন?
এই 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 শোনো, এই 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 ছেলে, এই তোর আম্মু নিয়ে চলে যাও, যাও যাও, বের করো। এই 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 জায়গা খালি কর, জায়গা, এই এই জায়গা খালি কর, হয়ে গেছে, এই জায়গা খালি কর, এই এই জায়গা খালি কর, জায়গা খালি কর, এই এই কেউ খবর যাচ্ছে, এই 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 যান, এই দাও দাও, এই দাও, এই দাও, এই এই দাও দাও দাও, তাড়াতাড়ি
হ্যাঁ, নিয়ে যাক, নিয়ে যাক, নিয়ে যাক, নিয়ে যাক।
ভিডিওটি তো দেখলেন, আসলে আপন ফুপার সাথে এই মহিলা পরকীয়া করে ধরা পড়ছে এবং সে বলতেছে যে আমি বিয়ে করছি আপন ফুপাকে। এরকম ঘটনা যাতে না ঘটে সেদিকে সবাই নজর রাখবেন, খেয়াল রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর ফলো দিয়ে কিন্তু অবশ্যই সাথে থাকবেন। নিয়ে আসবো নিত্য নতুন এরকম ভিডিও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।